নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি, শিবরাত্রি ভিডিও। তো রাত্রিবেলা শিবরাত্রির দিন হচ্ছে আমি পুজো দিতে গেছি আমার শ্বশুরবাড়ি একটা মন্দির আছে, সেই মন্দিরে। তবে বন্ধুরা, মন্দিরটা প্রচুর পরিমাণে ছোট, লম্বা দিক দিয়ে বড় কিন্তু সরু। তো বসার সেরকম জায়গা ছিল না, তো বসে ভালো করে পুজো করছি। আর এই মন্দিরে পুজো করছিলেন আমার মামা শ্বশুর। তো পুরোহিত মশাই হচ্ছে মামা শ্বশুর সব বলে বলে দিচ্ছিলো, আমি সেই হিসেবেই সেরকমভাবে পুজোটা করার চেষ্টা করছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে জায়গাটাতে বসে দাঁড়িয়ে জল ঢালছি, মানে দুধ ঢালছি। দেখো জায়গাটা প্রচণ্ড পরিমাণে সরু, দাঁড়ানোই যাচ্ছিল না। আসলে যেটুকু জায়গা ছিল সেটুকু জায়গার মধ্যেই বাবার মন্দিরটা করা হয়েছে। আর এর উল্টো দিকে রয়েছে বাবা মানে বড় একটা কালী মন্দির। কালী মন্দিরটা ভীষণ পরিমাণে বড়, দালানও রয়েছে ভীষণ বড়, কিন্তু এইটুকু জায়গা ছিল। এইটা হচ্ছে 1-1.5 বছর হলো মন্দিরটা করা হয়েছে। এখানেই আমরা রাত্রিবেলা পুজো দিতে চলে এসেছি। যেহেতু এবছর বাপের বাড়িতে যাইনি, অন্য বছর বাপের বাড়িতে থাকি, ওখানেই পুজো দিই। তো এবছর শ্বশুরবাড়িতেই ছিলাম, তো শ্বশুরবাড়িতেই পুজোটা এখানে দিয়ে দিলাম। তারপর গোলা মানে পদ্ম ফুলটা আমি ফোটাতে পারিনি, তো মামা শ্বশুর ফুটিয়ে দিলেন। তারপর হচ্ছে আমি নিয়ে ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কে কোথায় পুজো দিয়েছো আজকের দিনে তোমরা সেটাও শেয়ার করো। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু সারাদিন আমি বাড়িতেও পুজো করেছি। বাড়িতে যেহেতু আমাদের শিব মন্দির আছে, সেই জন্য বেলাতে বাড়িতে মধ্যেও পুজো করে নিয়েছি। তারপর এখানে এসেছি ঠিক রাত্রিবেলা, প্রায় 9টার উপর বেজে গিয়েছিল। তখন বরমশাই আর আমি এসেছি। বরমশাই যেহেতু পুজো হয়ে গেছে, আমি যখন করছিলাম বরমশাই ভিডিওটা করে দিচ্ছিল। বরমশাই তো অফিস থেকে এসে তারপর বাড়িতে পুজো করেছে। তো আমার তো পুজো দুপুরবেলাতেই হয়ে গিয়েছিল, তো আমি এখানে পুজোটা রাত্রিবেলা দিতে এলাম। তো বন্ধুরা দেখো, এরপর আমি অঞ্জলি দেবো। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা পরিমাণে সরু, মানে জায়গাটা হচ্ছে লম্বার দিক থেকে বড় কিন্তু সরু। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তোমরা পুরোটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুরা।
একটা বেল নিয়ে ঠাকুরমশাই আমার হাতে দিলেন, তো সেই বেলটাকে নিয়ে আমি ঠাকুরের মধ্যে আমি ছুঁয়ে ঠাকুরের সামনে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালো ভালো করে যেইভাবে ঠাকুরমশাই আমাকে বলেছেন আমি সেরকম করেছি। তারপর ধূপবাতি দেখিয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো।